হাই ফ্রেন্ডস, কালকে ডুমুরটা খেয়েছিলাম, এত স্বাদ লাগছিল, আজকে আর ভাবলাম যে আজকেরই করে ফেলি, নয় ভেবেছিলাম শনিবার আবার নিরামিষ করেই করব, তো আজই সেদ্ধ করে নিয়েছি আবার। আর আজকে চিংড়ি মাছও পেয়ে গেছি, বাড়ির সামনে চিংড়ি মাছ এসেছিলো, তো আজকে পেঁয়াজ চিংড়ি মাছ এগুলো দেবো। তো চিংড়ি মাছটাকে ভেজে নিলাম, আলুটাকে আমি ভেজে নিতেই পারতাম আগে, কিন্তু চিংড়ি মাছ ভাজার পর যে তেলটাতে, ওই তেলটাতে আলুটা ভাজলেই না একটু ভালো লাগে, ফ্লেভারটা থাকে। চিংড়ি মাছ তো এমনিতেই চিংড়ি মাছের গন্ধেই মোটামুটি সবার অনেকেরই খাওয়া হয়ে যায়। তো এই যে মশলাটা বেটে নিয়েছি, টমেটো, আদা, লঙ্কা, লঙ্কা দিয়ে বেটে এনেছি। আদা দু চামচ আদা দিয়েছি, কারণ পরিমাণটা অনেকটাই ছিল। আর পেঁয়াজ, শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা এগুলো ফোড়ন দেবো। এবার আমি আলুটাকে ভেজে নিয়েছি, ওই যে তেল ছিল ওই তেলের মধ্যেই নুন আর নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে রেখেছি। আর এবার এই তেলের মধ্যেই ফোড়ন দেবো পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে যে আলুটা ছিল আলুটাকে দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে আবার একটু ভেজে নিলাম। ভাজার পর যে বাটা মশলাটা রেখেছিলাম, দুটো টমেটো দিয়েছিলাম, বড় দু চামচের মতো আদা আদা বাটা, আচ্ছা ওর মধ্যে ছিল কাঁচা লঙ্কা বাটা আর ধনে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিইনি, জিরে গুঁড়ো, হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এমনি একটু লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি। দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নিয়েছি, কারণ কি ডুমুরটা যেহেতু সেদ্ধ করা ছিল, আলুটা সেদ্ধ করা ছিল না, আলুটাকে একটুখানি করতে হবে। তো আলুটাকে আমি পাঁচ মিনিটের মতো মশলা ধোয়া জল, আবার তারপরে আবার একটু জল দিয়ে আলুটাকে আগে ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। প্রায় সিক্সটি পারসেন্ট আলুটা সেদ্ধ হয়ে গেছে, তখন আমি ওতে ডুমুরটা দিয়েছি। ডুমুরটা দিয়ে কিছুক্ষণ নেড়েই আবার চিংড়ি মাছটা দিয়েছি, কারণ চিংড়ি মাছের মধ্যে অনেকটা তেল ছিল আর চিংড়ি মাছের একটু জল জল ছেড়ে গেছিলো, ওটা দিয়ে কষিয়েছিলাম। তো চিংড়ি মাছটা দিতে গন্ধটাও ভালো বেরিয়ে গেছিলো। আর এই যে আলুটা দেখছো হয়ে গেছে, এবার আমি ডুমুরগুলো দিয়ে দেবো। তো দেওয়ার পর দেখলাম যে কড়াটা আমার ছোটো কড়াই বসিয়েছিলাম, কড়াটা ফুল হয়ে গেছে, আবার বড় কড়াই ট্রান্সফার করলাম। আবার মশলা ধোয়া জল, আবার একটু যেই কড়াটায় ছিল সেই কড়াটায় গরম জল করে তারপর জল দিয়ে বেশ ফোটালাম। আর আজকের আমি এটা ঝোল করবো না, আজকে এটা মাখা মাখাই করবো। চিংড়ি মাছ দিয়েছি, ঝোল হবে না। এই যে নুন দিয়ে দিয়েছি, আর মশলা বাটার সময় আমি একটু নুন দিয়ে দিই, আর আলু ভাজার সময় নুন দিয়ে দিই, তাই নুনটা এখন একটু কমই দিয়েছি। এবার হয়ে গেছে আমার এটা রান্না, মোটামুটি ভালো সেদ্ধ হয়ে গেছে। গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো আজকে এটা খেতে খুব ভালো হয়েছিল, এই যে দেখছো পুরো মাখা মাখা হয়েছে, খুব ভালো হয়েছিল। গরম ভাত তো দারুণ লেগেছে। আর চিংড়ি মাছ দিলে তো এর টেস্ট এমনিই লাগবে, আর ডুমুরের তো একটা টেস্ট আছে, খুব ভালো হয়েছিল। তো রেসিপিটা ট্রাই করো, আর আমার রান্নাটা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে যারা নতুন দেখছো ফলো করো, আর যারা পুরনো আছে তাদেরকে thank you আমার ভিডিওগুলোকে এইভাবে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।